ভরত ভূপতির ইতিবৃত্ত। শুক বলে শুনো অভিমন্যুর কুমার, ভরত চরিত্র কথা করিব বিস্তার। শুভম নন্দন রাজা মহাভারত মহাভাগবত, ভরত পালেন প্রজা নিজে মনমত। পরম বৈষ্ণব রাজা মহাপুণ্যবান, হরিভক্ত কেহ নাই ভরত সমান। পুনঃ পঞ্চজনী নামে কন্যা সেই বিশ্বরূপে বিবাহ করিতে করিতে মন হইল ভরতের। বিবাহ করেন বিশ্বরূপের সুহি দুহিতা, পঞ্চ পঞ্চজনী কন্যা সর্বরূপ গুণ গুণজুতা। অহংকারে অহংকারে যেন পঞ্চভূতের উদয়, তার ন্যায় ভরতের পাঁচটি তনয়। পঞ্চজনী গর্ভে হইল পাঁচটি কুমার, ভরতের পুত্র পিত্ত তুল্য গুণা গুণাধার। রাষ্ট্রভূত রাষ্ট্রভূত সুদর্শন সুমতি তনয়, আবরণ আবরণ দ্রুত কেতু নাম সবে কয়। পূর্বে অজা পূর্বে অজনাভ বর্ষ বলি নাম ছিল, ভরতের রাজত্বে ভারতবর্ষ হইল। সর্বজ্ঞ ভরত রাজ্য করিয়া করিয়া গ্রহণ, পুত্রবৎ করে রাজা প্রজার পালন। বহু ভাগ বহু যাগযজ্ঞ রাজা করি অনুষ্ঠান, পূজিলেন পূজিলেন যজ্ঞ যজ্ঞ মুক্তি বিষ্ণু ভগবান। হোতা হোতাগৃত ডালি যজ্ঞের যজ্ঞের হিতেছি আহুতি দিতেছি আহুতি। যজ্ঞমান রাজা ভাবে বিষ্ণু যজ্ঞপতি, যজ্ঞপতি পরম ব্রহ্ম প্রভু ভগবান। বসুদেব সর্বফল আছে বিদ্যমান, যজ্ঞ ভাগহারি সূর্য আদি দেবগ্রহ দেবগণে, বাসুদেব সর্বক্ষণ চিনতে মনে মনে। মন্ত্রমুগ্ধি ইন্দ্র আদি যতেক দেবতা, হরি সকলে আদি বিধাতার দাতা। ভরতের এই রূপ জ্ঞানের উদয়ে বিষয়ের অনুরাগ এলো ক্ষীণ হয়ে। ধ্যান ধারণায় ক্রমে চিত্র চিত্র সুধি হয়, ভক্তির অঙ্কুর তাহে হৃদয়ে উদয়। হৃদিপদ্মে এই রূপ করি দর্শন, ভরত আনন্দ রসে হতেন গমন। নবীন নীরদ শ্যাম সুন্দর বরণ, শ্রীবৎস যৌ কৌশকমণি বলে সুশোভন। শঙ্খচন্দ্র গদা পদ্ম সবে চারিভুজে, রতন নুপুর সবে চরণ চরণ অম্বুজে। নিজ ভক্ত নার নিজ ভক্ত নারদাদি হৃদয়ে চিরিত্র চিরিত্র।
নিশ্চল পুরুষ রূপে আপনি উদিত। এই রূপ দেখি হৃদে রাজ্য ভরত, দিন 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 বারে প্রেম শশী শশিক শশিক লামত। যত সহস্র বর্ষ রাজা ভোগ করি, মায়া পাশ কাটিলেন ভক্তি অসি ধরি। পুত্রগণে রাজ্য ধন বিভাগ করিয়া সকল সকল সম্পত্তি ধন রতন ছাড়িয়া হরিক্ষেত্রে গিয়া রাজা পুলস পুলহ শ্রবণে সন্ন্যাসী হইয়া চিন্তা করে নারায়ণে। অনাদি অদাপি যেখানে হরি ভক্ত বৎসল সুনন্ধি সন্নিহিত হয়ে বাস করে সেই স্থল। যথায় যথায় গণ্ডুকি নদী শিলা মধ্যগত আশ্রম পবিত্র করি এতেছে গুণিত। প্রত্যেক শিলার সর্ব উপরিভাগেতে এক এক নাভিচন্দ্র পাই যে দেখিতে। পুলহ মনির মনে মহাত্মা ভারত ভরত শ্রীহরি ধ্যানেতে মগ্ন তপস্যায় রত। একাই কি থাকিয়া তুলি নানা ফুল ফল কিশলয় জল আর তুলসী দল। নানা উপহার রাজা করিয়া প্রদান আরাধনা করতে লাগিলা ভগবান। বিষয় বাসনা তার হেল নিবারণ, শান্তভাবে সনাদ শান্তভাবে সদানন্দ ভজে নারায়ণ। প্রেমেতে বিহুল কভু গায় হরিগুণ, কখন বা বহু বাহু তুলি নাচে পূর্ণপুন। রোমাঞ্চিত কলেবর হইয়া যখন প্রেমেতে করেন কভু অশ্রু বরিশন। কবু ধ্যানে মগ্ন হরি চরণ কমলে, হৃদয় সরসী কাপে ভক্তির বিল্ল হলে। মস্তকে জটিল জটা চর্ম পরিধান, তিন রাগ তিনবার গুণ গুণ্ডিতে করিতেন স্নান। কবু কুশাসনে বসি কবু কুশাসনে বসি কবু মৃত্তিকায়, অঙ্গমালা অক্ষমালা গলদেশে ভ্রম মাখা গায় ধ্রুম মাখা গায়। গায়ত্রী মন্ত্রের সূর্য অর্ঘদান অর্ঘদান করি বিবিধ বিবিধ ব্রতাতি করি তুষিলেন হরি। সূক্ষ্ম মন্ত্রে হরি হরিত্রয় সেই নারায়ণ সবিত্রম মঙ্গলে পূজা করেন সমাধানে। যার তেজে সূর্যদেব হন তেজ তেজিয়ান, প্রকৃতির পর সূর্য সুগ সত্য ভগবান, যিনি রবি আত্মরূপে তেজ প্রকাশিয়া আমাদের কর্মফল প্রদান করিয়া সৃষ্টি করিলেন যিনি এই বিশ্ব সংসার, নিশ্চয়ই হয়েন যিনি রূপে অবতার। ভগ ভগরূপী বৃদ্ধি প্রতি বৃদ্ধি প্রতি প্রত্যেক যিনি, শরণ লইনু সেই দেবতার আমি। এই রূপে ভরত করে তপস্যাচরণ, অবতার এ উপাখ্যান করো হে শ্রবণ।